আমাদের স্কাউটস এবং বিএনসিসি আমাদের দেশে প্রায় বাইশ লক্ষ স্কাউটস এবং বিএনসিসি আছে। এই স্কাউটসের পদাধিকার বলে স্কাউটসের আমি রোভার অঞ্চলের সভাপতি। এদের সাথে গত এক বছরে কাজ করে আমি দেখেছি যে খুব কমিটেড, আবার একই সঙ্গে জেনজি এবং কমিটেড। এদেরকে যদি আপনারা একটু কাজে লাগাতে চান এই স্কাউটস বিএনসিসি, সেটা একটু চিন্তা ভাবনা আপনারা করতে পারেন যে সেটাকে কাজে লাগাতে চান পারেন কিনা। জাতীয় বিশ্ববিদ্যালয়ের আমি আপনার প্রায় চল্লিশ লক্ষ শিক্ষার্থী, প্রায় আড়াই হাজারের মতো শিক্ষা প্রতিষ্ঠান। অনেকে ধারণা ছিল এইটাকে অগাস্টের পাঁচ তারিখের পরে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে অনেক দিন সময় লাগবে, কারণ এই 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 প্রতিষ্ঠানগুলোতে একদম স্ট্রাকচার একদম ভেঙে গিয়েছিল, মানে সাংঘাতিক অবস্থা ছিল। এর ভিতরে আবার এই সরকার আপনার সমস্ত আড়াই হাজার কলেজের গভর্নিং বডি সাডেনলি চেঞ্জ করে মানে বাতিল করে দিয়েছিল। তো আমাকে এই আড়াই হাজার কলেজের গভর্নিং বডি তৈরি করতে হয়েছে এই গত এক বছরের ভিতরে, এবং এটা অনেকটা একদম হারকিউলিয়ান টাস্ক ছিল। অনেকের ধারণা ছিল যে এটা, আপনারা জানেন যে এক একটা কলেজ এক একটা এলাকাতে একটা পাওয়ার হাউস হিসেবে কাজ করে, একই সঙ্গে আবার আপনার নির্বাচন কমিশনের জন্য সেখানে সেন্টার হিসেবে সেটা কাজ করে, এবং কলেজের যে শিক্ষকরা তারা আপনাদের এই যে পোলিং অফিসার হিসাবে কাজ করবেন। তো আমাদের আন্ডারে প্রায় দেড় লক্ষের উপরে শিক্ষক, তারা কিন্তু আপনাদের সাথে এই আগামী নির্বাচনে কাজ করবেন, এবং এই সমস্ত কলেজগুলো কিন্তু নির্বাচনী। তো আমার এক্সপিরিয়েন্স হলো যে অনেকে ধারণা ছিল যে এখানে প্রচুর মারামারি হবে এবং দাঙ্গা হাঙ্গামা হবে, মার্ডার হবে, ইত্যাদি ইত্যাদি হবে, বিভিন্ন ধরনের পলিটিক্যাল পার্টি যেহেতু জড়িত আছে এখানে, আমরা এটাকে সামহাও আদার্স আমরা এটাকে ম্যানেজ করতে পেরেছি সাকসেসফুলি। কোনো ধরনের মেজর কোনো ধরনের ডিস্টারবেন্স ছাড়া সারা দেশের এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো কিন্তু নিয়ন্ত্রণে আসছে আমাদের। যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় প্রায় সেভেন্টি পার্সেন্ট এই যে এই কলেজ প্রতিষ্ঠানগুলো নিয়ন্ত্রণ করে বাংলাদেশে। এই এক্সপিরিয়েন্সটা আমি এই কারণে বললাম যে এই কাজটা করতে গিয়ে আমরা এই আমাদের যে সংবিধিটা ছিল সেই সংবিধিটা খুব স্ট্রিক্টলি ফলো করেছে, একদম সাংঘাতিক রকমভাবে ফলো করেছে। যেখানে যেখানে যাকে বের করে দেওয়া দরকার বের করে দিয়েছি, যেখানে যেটা করা দরকার সেটা করেছে। এবং এই মানে I am sorry to say যে আমাকে খুব শক্ত ভূমিকা নিতে হয়েছে। প্রায় একাত্তর সত্তর জনের উপরে কর্মকর্তা কর্মচারীদেরকে আবার এই যে এই এই যে এই আপনার পঁচিশ বছরের গোল্ডেন হ্যান্ডশেক তাদেরকে দিতে হয়েছে, কারণ এত বড় একটা প্রতিষ্ঠানকে যদি নিয়ন্ত্রণের ভিতরে রাখতে হয় তাহলে এই কাজগুলো করতে হবে। এই কথাটা আমি এই কারণে বললাম যে এই শক্ত এই জিনিসটা আমার মনে হয় লাগবে, যেটা নিয়াজ ভাই একটু আগে বললেন যে এত বছর পর্যন্ত ইলেকশনে ভোট টোট না দিয়ে যে প্র্যাকটিসটা, যে কালচারটা ডেভেলপ করেছে এখানে, অথবা কি হতে যাচ্ছে যে সেই বিষয়টা যেহেতু একদম স্পষ্ট না, যে কোনো জিনিস ঘটতে পারে, তো শক্ত যদি থাকা হয় তাহলে জিনিসটা কিন্তু ম্যানেজ করা সম্ভবপর হবে বলে আমি মনে করি। আমার এক্সপিরিয়েন্স অন্ততপক্ষে তাই বলে। আর আরেকটা জিনিস হলো যেটা আমি শেষ করতে চাই, যে আপনার এই আমি গত পরশুদিন আপনার আসছি, বিদেশে গেছিলাম ইউএসএতে, যেখানে যাচ্ছি সেখানেই সবাই বলে যে ইলেকশন কি হবে, একটা প্রশ্ন সবাই, এমনকি এই যে বিদেশিরা, সাদা হোয়াইট ম্যান যারা, তারা পর্যন্ত বাংলাদেশের নির্বাচন কি হবে এবং আপনার কেমন হবে নির্বাচন ইত্যাদি নিয়ে প্রশ্ন। এইরকম একটা পরিবেশের ভিতরে নির্বাচনের ডেটটা যদি আমরা একটু ঘোষণা করে দিতে পারি, যদিও তার একটা স্পেসিফিক পাথওয়ে আছে, তারপরে যদি ডেটটা যদি কোনোভাবে ঘোষণা করা যায়, তাহলে যে একটা দেশে বিদেশে এই যে নির্বাচনটা নিয়ে একটা আগ্রহ সারা পৃথিবীতে, আমরা মনে করি শুধু এখানে বাংলাদেশে তা না, সারা পৃথিবীতে আপনার যে আগ্রহটা, একাডেমিক একাডেমিক ওয়ার্ল্ডে অনেকগুলো বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলাম আমি ইউএসএতে, প্রায় বেশিরভাগ বিশ্ববিদ্যালয় একাডেমিক ওয়ার্ল্ডেও যে বাংলাদেশের নির্বাচনটা কি হবে, রাইট টাইমে হবে এবং এটা সুষ্ঠুভাবে হবে, এই ডেটটা যদি আমরা একটু ওই ঘোষণাটা করতে পারি, তাহলে আমার মনে হয় যে একটা গুমোট আবহাওয়া যেটা আছে সারা দেশে বিদেশে সব জায়গাতে, তাহলে খুব নির্বাচনের ট্রেনটা একদম পুরোপুরিভাবে আপনার শুরু হয়ে যাবে। তো আমাকে এই মানে এখানে ডাকার জন্য, কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আমরা আমরা আমাদের আমাদের পক্ষ থেকে যত ধরনের সহযোগিতা দরকার, আমাদের একটা বিশাল নেটওয়ার্ক আছে আর পাঁচশো উপজেলায়, চৌষট্টিটা জেলায়, আমাদের পক্ষ থেকে যত ধরনের সহযোগিতা দরকার নির্বাচন কমিশনকে করা দরকার, আমরা সেটা করব, এই এটা আমরা জানাচ্ছি।